আমরা যে সময় আসছি বাতু ক্যাফে, এই সময় আবার বৃষ্টি শুরু হয়েছে। এখন যদি আমি ওই সিঁড়িতে উপরে না উঠি তাহলে পরে পরে আর উঠতে পারবো না, তার কারণ সন্ধ্যা হয়ে যাবে। তো ওই সিঁড়িতে এখন আমি উঠবো, দেখতে থাকুন ভিডিওটা। অবশিষ্ট ফাইনালি আমরা যাচ্ছি বাতু কেভ। আমার সাথে আছে আমার কি বলবো ন্যাংটা কালের বন্ধু। দেখা যাচ্ছে, সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তো অবশিষ্ট আমরা বাতু কেভ চলে আসছি। এটা হচ্ছে বাতু ক্যাফের মূল গেট। আমরা এখন ভিতরে যাচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছেন সেই মন্দিরটা, যদিও আমরা ইসলাম ধর্মের মানুষ, কিন্তু জায়গাটা অনেক সুন্দর, এই জন্য ভিডিও করতেছি। আমি আসছি বেড়াইতে। এই হচ্ছে বাতু কেভ, দেখতে পাচ্ছেন। ওই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি, আমরা ওই সিঁড়ি দিয়ে উপরে উঠবো। অনেকেই বলে দুইশো তেষট্টি, অনেকে বলে দুইশো তিয়াত্তরটা সিঁড়ি। তো আমরা আসলে ট্রাই করে দেখবো যে কতগুলা সিঁড়ি আছে মূলত। আর আমরা এমন একটা সময় নামছি বাতু ক্যাফের, এখানে বৃষ্টি পড়তেছে হালকা পাতলা, দু এক ফোঁটা দু এক ফোঁটা। দেখেন কি পাহাড়, আর এই পাহাড়ের কাছে এই মন্দিরটা। তো আমি মূলত আসছি, আমি অনেকের ভিডিওতে দেখি যে এখানে অনেক সুন্দর সুন্দর কবিতর এবং কি বানর থাকে, এগুলাকে ভিডিও করার জন্যই মূলত আসা। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে কিন্তু কবুতর চলে আসছে। দেখেন কবুতর, কত কবুতর, কবুতরের মেলা লেগে গেছে, অনেকে খাবার দিচ্ছে। এই যে দেখেন কত কবুতর। এরপরে উঠবো আমরা ওই সিঁড়িতে, আর ওই সিঁড়ির উপরে আছে গুহা। তো দেখতে চাইলে আমাদের এই ভিডিওর সঙ্গেই থাকুন। দেখ কবুতরের কোনো ভয় নাই, আমরা এই জায়গায় আছি, কবুতরের কোনোই ভয় নাই, ঘুরতেছে এরা পায়ের তল দিয়ে। বানর গুলা কো বানর, যে বানরের ভিডিও করার জন্য মূলত আমি আইছি। ওই যে দেখেন সেই হাফ প্যান্ট পরা সাদা চামড়ার মেয়ে, একে পাল্লায় পড়েন না, একে পাল্লায় পড়লে কিন্তু মালয়েশিয়ায় কাজ করবেন কিন্তু টাকা পাবেন না। ওই যে দেখতে পাচ্ছেন, এই যে সব উড়া শুরু করছে।
তো আমরা যে সময় আসছি বাতু ক্যাফে, এই সময় আবার বৃষ্টি শুরু হয়েছে। এখন যদি আমি ওই সিঁড়িতে উপরে না উঠি তাহলে পরে পরে আর উঠতে পারবো না, তার কারণ সন্ধ্যা হয়ে যাবে। তো ওই সিঁড়িতে এখন আমি উঠবো, দেখতে থাকুন ভিডিওটা। তো আমরা শুরু করলাম সিঁড়ি দেওয়া ওঠা। এক এক জায়গার সিঁড়ির এক এক রকম কালার করছে। তো আমার সঙ্গে যে আছে আমি তাকে বলছি যে আজ সঠিক গুণে দেখবি যে আসলে কতগুলা সিঁড়ি আছে। আমার মনে হয় বৃদ্ধ মানুষ এই বাতু ক্যাফের এই সিঁড়ি বায়ে উপরে উঠতে পারবে না। কেবল এতটুকু পার হয়েছি। এটা তৈরি করছে কিভাবে, মাথায় নষ্ট, মাথায় নষ্ট। যেটা এই সিঁড়িগুলা কিভাবে তৈরি করছে, কার ব্রেনে তৈরি করছে দেখেন। এই কয় সিঁড়ি উঠতেই কেমন যেন, ওই যে দেখতে পাচ্ছেন ওইখান থেকে এতটুকু উঠছি, তাই নিঃশ্বাস নিতে পারতেছি না। মাথায় নষ্ট যে সিঁড়ি, তা ওই পাহাড়ে, এই যে দেখতে পাচ্ছেন পাহাড়, ওই পাহাড়ের এই চূড়াতে এই সিঁড়ি কিভাবে করছে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। শুরু করলাম হাঁটা। তো আমার সঙ্গে সে আমার সঙ্গে যে বন্ধু আছে সে বলতেছে এই পর্যন্ত আশিটা সিঁড়ি হয়ে গেছে অলরেডি। দেখা যাক, আজকে সঠিক তথ্যটা আপনাদেরকে দিব যে বাতু ক্যাফের টোটাল কতটি সিঁড়ি আছে। সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকুন। এবং কি এত পরিশ্রম এত কষ্ট করে যেই এই সিঁড়ি বায়ে উঠতেছি, উপরে কি আছে আমি যতটুকু দেখছি অনেকের ভিডিওতে গুহা আছে, আর কি কি আছে চেষ্টা করবো এটা দেখানোর জন্য। সবাই ভিডিওতে সবাই ভিডিওর সঙ্গেই থাকবেন। কথা বলতে আমার অনেক কষ্ট হচ্ছে, তার কারণ সিঁড়ি বাইতে বাইতে মাথা নষ্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ওইখান থেকে এই পর্যন্ত আসছি, এখনো এতগুলা বাকি আছে।
আমাদের অলরেডি দুইশো তেত্রিশটা সিঁড়ি অতিক্রম করা হয়ে গেছে, আর এতটুকু আছে। তো দেখা যাক এতটুকুতে কতটুকু হচ্ছে। আমার সঙ্গে যে আমার বন্ধু আছে তাকে আমি বলছি যে টোটাল গুনে দেখবি। যারা বাতু কেভ নিয়ে ভিডিও করেন কতগুলা সিঁড়ি থাকে এটা বলেন। এই তো শেষ, এই হিসাব দে। তো টোটাল সিঁড়ি হচ্ছে আপনার দুইশো সাতষট্টিটা, একদম অ্যাকুরেট, এর মধ্যে কোনো ভুল নাই। দুইশো সাতষট্টিটা হয়েছে। আপনার ভিতরের গুহা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গুহা, পাহাড়ের গুহা। আমরা বর্তমানে যে সময়টা আছি এটা সন্ধ্যার একটু আগ মুহূর্তে, তো আর কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়েই যাবে। মালয়েশিয়াতে সন্ধ্যা সাতটা পর্যন্ত আলো থাকে, আপনারা জানেন। বাংলাদেশে বিকাল ছয়টা সাড়ে ছয়টা হলে অন্ধকার হয়ে যায়, কিন্তু এখানে সাতটার পরেও সাতটা দশ পনেরো পর্যন্ত আলো থাকে, এই জন্য এখনো এখানে আলো আছে। এই যে দেখতে পাচ্ছেন গুহা, এই হচ্ছে গুহা, বাতু কেভের গুহা। ভিতরে এসেও সিঁড়ি আছে। ওই যে ভিতরের অবস্থা। আমি এখানে আসার সময় দেখলাম যে এখানে ফরেন কান্ট্রির লোকগুলাই বেশি, বেশিরভাগ ইউরোপ কান্ট্রির লোক। এখানে মালয়েশিয়ান লোক বা বাংলাদেশের লোক খুবই কমই আছে। এখানে বেশিরভাগই ঘুরতে আসছে ইউরোপ কান্ট্রির লোকেরা। দেখতে পাচ্ছেন এটা হলো গুহার অবস্থা।
يمكن ده.
আমি কখনো কোনো সময় এরকম গুহাতে ঢুকি নাই, ফার্স্ট টাইম ঢুকলাম। ওই যে দেখা যাচ্ছে ওই জায়গাটা আবার সিঁড়ি আছে, ওই সিঁড়ির ওইখান দিয়ে আবার মনে হচ্ছে আকাশ দেখা যাবে, আকাশটা ওইখান থেকে স্পষ্টভাবে দেখা যাইতে পারে। চ দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি, আমার মনে হচ্ছে শেষ প্রান্তে। উপরে উঠলে আর ওইদিকে আছে কিনা স্পেস আমি জানি না। ওই যে আমি যা ভাবছিলাম তাই, এখান দিয়ে আকাশটাকে দেখা যায়। ওই যে আলোর ছটার কারণে বুঝতে পারতেছেন না, এই জায়গাটা আর কি ওপেন। আর এই জায়গাটা মনে হচ্ছে পুরোটা ছাদ হয়ে গেছে, বুঝতে পারছেন? এই যে এটা এমন একটা সিস্টেম হয়েছে, মনে হচ্ছে পুরোটা ছাদ, কিন্তু এমন একটা সিস্টেমের ছাদ যে ভাঙ্গা পড়বে না, প্লাস্টার করা নাই, মাটির সম্পূর্ণ। আর এইখান দিয়ে আবার দিনের আলো প্রবেশ করছে। তো আমরা দেখব, শেষ পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। এই যে এটা হচ্ছে লাস্ট স্পেস, ওই যে এদিক দিয়ে দিনের আলোটা এবার ভালো স্পষ্ট বোঝা যাচ্ছে, দিনের আলোটা এদিক দিয়ে প্রবেশ করে। এখানে ঢোকার পর দেখতেছি অটোমেটিকলি মোবাইলের নেটওয়ার্ক বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে লাস্ট স্পেস, এরপরে আর জায়গা নাই। আমরা একটু এখন হাত দিয়ে দেখব এটা আসলে কি মাটি কি অন্য কিছু, কি বলবো এটা কি মাটির মতোই মনে হচ্ছে, কিন্তু এটা কোন প্রজাতির মাটি আমি বলতে পারলাম না। দেখেন কেমন হয়ে আছে, কেমন যেন একটু ভূত ভূতের মতো অবস্থা।